আসসালামু আলাইকুম। রমজান উপলক্ষে অস্ট্রিয়াতে জিনিসপত্রের দাম কেমন এবং বাংলাদেশের সাথে অস্ট্রিয়ার জিনিসপত্রের একটা কম্প্যারিজন আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে আপনাদের একটা তুর্কি দোকানে নিয়ে যাব, ওইখানে প্রাইস কেমন জিনিসপত্রে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপর হচ্ছে একটা অস্ট্রিয়ান সুপার শপে, তারপরে হচ্ছে একটা বাংলাদেশি দোকানে আমি গিয়ে আপনাদের প্রাইস দেখানোর চেষ্টা করব যে প্রাইসের কেমন দাম, কি আসে বিষয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমি আশা করতেছি। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, অস্ট্রিয়ার মোট জনসংখ্যার প্রায় 15% হচ্ছে মুসলিম বসবাস করে। এখানে হচ্ছে তুর্কি, বসনিয়া, সিরিয়া, আফগানিস্তান, পাকিস্তান, তারপর হচ্ছে ইরাক, ইরান, বাংলাদেশ, এই দেশের মুসলিম মানুষরা এখানে বসবাস করে। আরেকটা বিষয় হচ্ছে অস্ট্রিয়াতে মিনিমাম ম্যান্ডেটরি ওয়েজ মানে হচ্ছে প্রতি মানুষের গড় মাসিক ইনকাম হচ্ছে 1500 ইউরো, যেটা বাংলা টাকা প্রায় অলমোস্ট 2 লক্ষ টাকার মতো। 1 ইউরো সমান সমান হচ্ছে 132 বাংলা টাকা। সো আপনি হিসাব করেন যে 1500 ইউরোতে কত টাকা আসে, প্রায় অলমোস্ট 2 লাখ টাকার মতো হচ্ছে এখানে প্রতি মানুষের গড় ইনকাম প্রতি মাসে। এর চাইতে আরও বেশি মানুষ ইনকাম করে, কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষের গড় ইনকাম হচ্ছে মাসিক ইনকাম, সেটা হচ্ছে 12,500 টাকা। সো অনেকে বলবেন যে অস্ট্রিয়ার সাথে তো বাংলাদেশের প্রাইসের কম্প্যারিজন হয় না। তো আমি আপনাদের এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব যে বাংলাদেশে প্রোডাক্টের প্রাইসের দাম কি পরিমাণ হাই। বাংলাদেশে যদি একটা প্রোডাক্টের প্রাইস হয় যদি 1 টাকা, অবশ্যই তো এখানে ইনকাম হিসাব করলে এখানে তো 20 টাকা হওয়ার কথা, কিন্তু এখানে প্রাইস কীরকম আর বাংলাদেশের প্রাইস কীরকম, এটা একটা কম্প্যারিজন আমি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা তুর্কি দোকান, তো দেখি এটার ভেতরে কীরকম প্রাইস আর কি। আচ্ছা, অস্ট্রিয়াতে ফলের দাম অনেক কম। এখানে কিন্তু কমলা, আপেল, বিভিন্ন ধরনের ফল অনেক কম দামে পাওয়া যায়। আপনি 1 ইউরো 1.5 ইউরোতে প্রতি কিলো আপেল কমলা পাবেন, যেটা কিনা বাংলাদেশে এর চাইতে মেবি 2 ডাবল 3 ডাবল প্রাইস বেশি ফলের দাম।
আচ্ছা, এই ভিডিওতে আমি আপনাদের যে প্রাইসগুলো বলবো এগুলো আমি ইউরোতে বলবো না, বাংলা টাকায় বলবো। দেখেন এখানে 7 ইউরো থেকে 1 ইউরো পর্যন্ত প্রতি প্যাকেট খেজুরের দাম। এখানে দেখেন এটা হচ্ছে 3.5 ইউরোর একটা খেজুরের প্যাকেট, যেটা হচ্ছে বাংলা টাকায় 450 টাকা। তারপরে পাশেরটা দেখেন 3 ইউরো, মানে হচ্ছে 390 টাকা। তারপরে 260 টাকার প্যাকেট, এই যে ছোট প্যাকেটগুলো। তারপর আরেকটা 130 টাকার এই যে ছোট যে প্যাকেটটা, পাশে একদম ছোট প্যাকেট, এটা হচ্ছে এই যে এই খেজুরটা 130 টাকা বাংলা টাকা মাত্র। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের খেজুর পাবেন মোটামুটি ভালো কম দামে। আপনারা যদি কম্পেয়ার করেন বাংলাদেশের চাইতেও বেশি কম দামে এখানে পাবেন। আচ্ছা, মুরগির দাম যদি বলি, এখানে একটা ফুল মুরগি, একদম সম্পূর্ণ মুরগি 15 ইউরো, মানে বাংলা টাকা প্রায় 1950 টাকা। তারপরে এখানে দেখেন যে লেগ পিস, তারপরে হচ্ছে উইংস, তারপরে হচ্ছে আপনার থাইয়ের যে পিসগুলো, এগুলো আলাদা আলাদা করে বিক্রি করে 4.5 ইউরো প্রতি কিলো, মানে বাংলা টাকা হচ্ছে 585 বাংলা টাকা। কিন্তু চেস্টের যে মাংসটা ওইটার দাম হচ্ছে বেশি, 1040 টাকা হচ্ছে প্রতি কিলো। এখানের মানুষ চেস্টের মাংসটা বেশি খায় সিনিছেল করে বা বিভিন্নভাবে। তো এখানে চেস্টের যে মাংসটা, বুকের যে মাংসটা মুরগির, এটার দাম বেশি। আর এখানে খাসি এবং গরুর মাংস হচ্ছে 1000 থেকে 1500 বাংলা টাকার মধ্যে থাকে, মানে 8 ইউরো থেকে হচ্ছে 12 ইউরোর মধ্যে থাকে প্রতি কিলো খাসি এবং গরুর গোস্ত।
আচ্ছা, তারপরে যে গুরুত্বপূর্ণ প্রোডাক্টটা আসে সেটা হচ্ছে তেল। এখানে দেখেন এটা হচ্ছে একটা ১ লিটারের তেলের বোতল। এটার দাম হচ্ছে €2.29, মানে বাংলা টাকায় প্রায় হচ্ছে কত? ৳১৩০ করে হলে প্রায় ৳৪০০ বা ৳৪২০ র মতো আসবে। তারপরে এটা হচ্ছে ৫ লিটারের একটা বোতল। এটা হচ্ছে €১০, মানে বাংলা টাকায় ১৩০০ বাংলা টাকা। এটা হচ্ছে €২০, এটা হচ্ছে ১০ লিটারের একটা তেলের বোতল। €২০ মানে হচ্ছে ২৬০০ বাংলা টাকা আরকি। আচ্ছা, এখন আমি আপনাদের দেখাবো হচ্ছে ডিমের দাম। ডিমের দাম বলতে আমাদের প্রবাসীদের ডিম হচ্ছে আমাদের জাতীয় খাবার বলা যায়। যে সবকিছুতে আমরা ডিম, ডিম ভুনা বা সবকিছুতে ডিম ভাজি, খাবার নাই ডিম ভাজি বা কোনো ক্ষুধা লাগছে একটা ডিমের নুডলস বা আমরা ডিম অনেক বেশি খাই প্রবাসে। তো এখানে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু ডিম আছে এখানে। এম, এল, এক্সএল, ছোট, বড়। তো ১০ পিসের যে ডিমের প্যাকেটটা সেটা হচ্ছে কত? বাংলা টাকায় ৳৩৭৫। আর এই যে নিচে যেটা দেখতেছেন ৩০ পিসের যে বক্সটা, এটার দাম হচ্ছে বাংলা টাকায় ৳৭৮০, €৬। তো এইখানে এই যে ডিমের প্রাইস এমন হবে আরকি। আচ্ছা, আপনি যদি এখান থেকে আলু এবং পেঁয়াজ নেন, ৫ কেজি প্যাকেটের যে আলু এবং পেঁয়াজ, এটার দাম পড়বে হচ্ছে €৪.৫, যেটা বাংলা টাকায় ৳৫৮৫। কিন্তু আপনি যদি খোলা মানে হাফ কিলো নিতে চান বা এক পা এক ১ কেজি নিতে চান তাহলে কিন্তু দামটা একটু বেশি পড়বে। এমনি যদি ৫ কিলো প্যাকেটের ১ কিলোর দাম পড়ে ৳১, এভাবে খোলা নিতে গেলে তখন পড়বে ১ কিলোর দাম প্রায় ৳১.৫, মানে হচ্ছে ১.৫ গুণ বেশি। আচ্ছা, তারপর আমরা এখানে দেখতেছি হচ্ছে ব্রোকলি €১.৫ তে, মানে বাংলা টাকা হচ্ছে ৳২০০। তারপরে হচ্ছে মিক্স সবজি যে বক্সগুলা এগুলা হচ্ছে €২০০, ৳২০০ বাংলা টাকা। আর এমনিতে হচ্ছে €১.৫। আর এখানে ফুলকপি হচ্ছে €২ আছে, বাংলা টাকা হচ্ছে ৳২৬০। তো আমরা এখানে দেখতেছি হচ্ছে লেবু আছে €১৭৯ তে, মানে বাংলা টাকায় ৳২২০ র মতো। তারপরে টমেটো আছে, এখানে টমেটো ২ ধরনের টমেটো আছে, একটা €৩.৫ আর একটা হচ্ছে €৩। মানে €৩ মানে হচ্ছে বাংলা টাকায় ৳৪০০ আর €৩.৫ মানে ৳৪৩০ র মতো। তো ৪০০ থেকে ৳৪৩০ র মধ্যে হচ্ছে টমেটোর প্রাইস এখানে। কিন্তু এখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন দোকানের প্রাইসটা বিভিন্ন রকম থাকে। আমি পরবর্তীতে আপনাদের অস্ট্রিয়ান দোকানে, তারপরে খোলা মার্কেট, বাংলা মার্কেট, তো ওইগুলার প্রাইস আমি আপনাদের দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, কোন দোকানের প্রাইস কেমন বা কোথায় কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, এগুলো সবই আমি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, তারপরে এখানে লবণের প্যাকেট পাবেন হচ্ছে ৩৯ সেন্টে, মানে বাংলা টাকায় ৳৫০ প্রতি প্যাকেট লবণ। আর চিনি হচ্ছে বাংলা টাকায় ১৯৫ বাংলা টাকা।
আচ্ছা, এখন আমি যাব হচ্ছে একটা অস্ট্রিয়ান দোকানে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোত্থেকে দেখতেছেন এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি ঢাকার থেকে দেখতেছি, সিলেট থেকে দেখতেছি, চিটাগং থেকে দেখতেছি, কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে একটা অস্ট্রিয়ান সুপার শপ। তো আমরা এখন এটার ভিতরে ঢুকবো, দেখবো যে এটার ভিতরে প্রাইস কেমন।
আচ্ছা, আজকে হচ্ছে শনিবার। শনিবার দিন গ্রোসারি শপে অনেক ভিড় থাকে। দেখেন আজকে কিন্তু অনেক বেশি মানুষ। নরমালি দিনে এত বেশি মানুষ থাকে না এই গ্রোসারি শপগুলোতে, মোটামুটি থাকে, কিন্তু শনিবার দিন অনেক বেশি মানুষ থাকে। তো আজকে হচ্ছে শনিবার। তো এখানে দেখা যাইতেছে যে ডিম। তো এই ডিমগুলা হচ্ছে €3.45, মানে বাংলা টাকায় প্রায় ৫০০ টাকার মতো প্রতি ২০ পিসের ডিমের প্যাকেট। আর এটা হচ্ছে ১০ পিসের, এটা হচ্ছে €2.৫, মানে হচ্ছে বাংলা টাকায় প্রায় ৩২০ টাকার মতো আর কি। তো আমি হচ্ছে ১০ পিসের যে ডিমের প্যাকেটটা, এটা একটা প্যাকেট নিলাম। তারপরে এইদিকে আমি যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে মানে ওই যে চামচের, এটা ফ্রি আর কি, গ্রাতিস। তো আমি এটাও একটা নিছি আর কি। তারপরে আমি আপনাদের দেখাবো যে দেখেন দইয়ের যে বক্সগুলো ১ কিলোর টক দইয়ের। তো আমি টক দই খাই এখান থেকে নিয়ে। তো এটা হচ্ছে €2 প্রতি কিলো টক দই। আর এখানে কিন্তু দুধের দাম অনেক কম। আপনি €১, €১.৫-তে প্রতি লিটার দুধ পাবেন, যেটা বাংলা টাকায় প্রায় ১৫০ থেকে ২০০ বাংলা টাকার মধ্যে আপনারা দুধ পেয়ে যাবেন এখানে। তারপরে এদিকে আমি যদি দেখাই যে মাছ মাংসের যে সেক্টরটা, এদিকে সব মাছ মাংস বিভিন্ন ধরনের। আমরা এখান থেকে যে বাংলাদেশিরা এখান থেকে খাই না, কারণ এখানে একটা হালাল হারামের একটা ব্যাপার থাকে। তো আমরা হচ্ছে মুসলিম দোকান থেকে খাই। এখানে দেখে যদি আমি দেখাই লেবু, 99 সেন্টে হচ্ছে প্রতি প্যাকেট লেবু আর কি। তো এখানে দেখা যাইতেছে হচ্ছে ফুলকপি হাবিজাবি এগুলা €2, €1, ১.৫ ইউরোতে। আর এখানে পেঁয়াজ হচ্ছে ৩ কিলো পেঁয়াজের দাম হচ্ছে €2.৫ না €2.29, মানে বাংলা টাকায় প্রায় ২৮০ টাকার মতো। আর এটা হচ্ছে ১ কিলোর প্যাকেট, ১ কিলোর প্যাকেটের একটু দাম বেশি, ১ টাকা ৫০ সেন্ট, মানে বাংলা টাকায় ২০০ টাকা। আর এদিকে টমেটো দেখা যাইতেছে হচ্ছে ৩ ইউরোতে, মানে বাংলা টাকায় ৪০০ টাকা প্রতি কিলো টমেটো। কলা হচ্ছে ২ টাকা ২৯ পয়সা, মানে বাংলা টাকায় প্রায় ৩০০ টাকার মতো প্রতি কিলো। এখানে কলা বিক্রি হয় প্রতি কিলোতে। তো এখানে আমি কলার যে প্রাইসটা বের করতেছি, আমার এই ৩টা কলার প্রাইস আসছে হচ্ছে ১ টাকা কত, ১ টাকা ৩০ পয়সা বা এরকম, ১ টাকা ৩১ পয়সা, মানে বাংলা টাকায় ১ টাকা ৬০, ১৬০ টাকার মতো। তো এখানে সয়াবিন তেলের প্রাইস হচ্ছে, বিভিন্ন ধরনের সয়াবিন তেল আছে, এটা হচ্ছে ২ টাকা ১৯ পয়সা। তো আমি খাই হচ্ছে যে ২ টাকা প্রতি লিটারের যে বোতলটা, এটা। তো এখানে বিভিন্ন ধরনের সয়াবিন তেলের বোতল আছে, ২ টাকা থেকে শুরু করে ৫ টাকা পর্যন্ত। তো আমি হচ্ছে ওই ২ টাকা প্রতি লিটারে যেটা, ওইটা একটা তেল নিলাম আর কি। আর আজকে আমার কেনাকাটা করার কোনোই প্ল্যান ছিল না, কারণ আজকে আমার বিভিন্ন জায়গায় যাওয়া লাগবে। এরপর আমি যাব হচ্ছে খোলা মার্কেটে, তারপরে বাংলাদেশি দোকানে। তো আমি চাইতেছিলাম না যে মালপত্র নিয়ে টানাটানি করি। তারপর আমি কিছু কিনা ফেলছি অলরেডি, যেহেতু ঢুকছি দোকানে। তো এটা হচ্ছে সেলফ সার্ভিস, এখানে আপনি জাস্ট আপনার প্রোডাক্টগুলো স্ক্যান করে পেমেন্ট করে আপনি চলে যেতে পারেন নিজে নিজে। এখানে আপনার কোনো কারো হেল্প নেওয়া লাগবে না। তো আরেকটা হচ্ছে এই যে ক্যাশিয়ারের মাধ্যমে, তো আমি ক্যাশিয়ারের মাধ্যমে হচ্ছে পেমেন্টটা দিব আর কি। তো আমি নিচে হচ্ছে দই, টক, তারপর হচ্ছে ডিম, কলা আর হচ্ছে তেল। তো আমি আমার টোটাল বিল আসছে হচ্ছে ৬০ টাকা ৮৮ সেন্ট, মানে বাংলা টাকা প্রায় ১,০০০ টাকার মতো।
আচ্ছা, এখন আমি যাইতেছি হচ্ছে খোলা বাজারে, আমার একদম বাসার নিচেই খোলা বাজার। তো দেখি খোলা বাজারের দাম কেমন।
আমি আইসা পড়ছি খোলা দোকানে। তো খোলা দোকানের প্রাইস হচ্ছে মানে সুপার মার্কেটগুলার চাইতে অনেক অনেক কম না, একটু কম থাকে। যেমন ধরেন এই টমেটোগুলার প্রাইস হচ্ছে এমনি সুপার মার্কেটে ৳৩, ৳৩.৫, এখানে হচ্ছে ৳২.৫। তারপরে এই যে প্রতিটা শসা হচ্ছে €১। তারপরে বেগুন হচ্ছে এখানে €৩, কিন্তু সুপার মার্কেটে আরেকটু দাম বেশি, হয়তো ৫০ সেন্ট বেশি। তো এখানে টমেটো দেখা যাচ্ছে ৳২.৮০, এটা হচ্ছে ৳৩.৫ র মতো সুপার মার্কেটগুলাতে। এখানে খোলা মার্কেটে একটু প্রাইস কম থাকে। তারপরে ওই যে দেখায় ফুলকপি আমরা দেখলাম কত ১.৫ ইউরো দেখছি, কিন্তু এখানে €১। তারপরে এই যে লেবুগুলা €১ প্রতি কিলো, কিন্তু এমনি দোকানে দেখছি ৳১.৮০, ৳২, ৳২.৫। তারপর আপনারা এখানে পাবেন হচ্ছে তরমুজ আড়াই ইউরোতে, মানে বাংলা টাকা হচ্ছে প্রায় ৳৩০০, ৳৩১০ র মতো। তারপরে আলুর দাম হচ্ছে €৩, বাংলা টাকায় ৳৪০০। প্রতি কিলো আলুর দাম হচ্ছে বাংলা টাকায় ৳৪০০। তারপর আপনারা এখানে পেঁয়াজ পাবেন হচ্ছে ১.৫ ইউরোতে। পেঁয়াজের দামটা সেমই আছে, সুপার মার্কেটের সাথে সেম। তারপরে এইখানে বিভিন্ন দোকান আছে। তো এই খোলা মার্কেটে অনেক দোকানই আছে। শনিবার দিন বিশেষ করে একটু রমরমা থাকে। দেখেন আজকে অনেক বেশি কাস্টমার। তো আরেকটা বিষয় হচ্ছে দেখেন এখানে কালো কালারের বেগুন, আমি এই বেগুন আগে কখনো দেখি নাই। আপনারা দেখছেন কিনা কমেন্টস করে জানাবেন। এই কালো কালারের বেগুনের দাম হচ্ছে প্রতি কিলো ৳৪০০।
এখন আমি যাইতেছি হচ্ছে বাংলাদেশি দোকানে, দেখি বাংলাদেশি দোকানের প্রাইসের কি অবস্থা।
আচ্ছা, এখন আমি চলে আসছি হচ্ছে বাংলাদেশি দোকানে। তো এইখানে এমন কিছু নাই বাংলাদেশি পাওয়া যায় না। মানে এটা একটা বাংলাদেশি একটা বাংলাদেশ মানে ছোট্ট একটা বাংলাদেশ এই দোকানটা আসলে। এখানে খেজুরের অফার, মানে বিভিন্ন রমজান উপলক্ষে বিভিন্ন প্রোডাক্টের এখানে অফার দিয়ে রাখছে। প্রতি কিলো খেজুর নরমালি থাকে ৳১২, ৳১৫ প্রতি কিলো। কিন্তু এখানে এখন বর্তমানে রমজান উপলক্ষে €১০ খেজুর, লেবু থেকে শুরু করে তারপরে সবকিছু বাংলাদেশি বরই থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যায়। এগুলো সব Bangladeshi, Indian, Pakistani, Asian products আরকি। কাঁচামরিচ এগুলো সব বাংলাদেশি কাঁচামরিচ, লাউ থেকে শুরু করে পেঁয়াজের হাই, এমন কোনো জিনিস নেই, পটল থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই এখানে নাই। সব বাংলাদেশি, ছোট্ট একটা বাংলাদেশ এখানে। এখানে আদা ৳২.৫০, €৫০ প্রতি কিলো, মানে হচ্ছে বাংলা টাকায় প্রায় ৩০০ থেকে ৳৩৫০ প্রতি কিলো আদা। তারপরে মুখী, রসুন থেকে শুরু করে এখানে কিছু, কিছু প্রোডাক্টের প্রাইস একটু বেশি, কারণ অনেক দূর থেকে এই জিনিসগুলো আসে। এখানে নিডো দুধ €২.৫, মানে হচ্ছে বাংলা টাকায় প্রায় <clears throat> ৩২০০ ৩৩০০ টাকার মতো। তারপরে মানে এই টোস্ট থেকে শুরু করে ম্যাগি নুডলস বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে বাংলাদেশি প্রোডাক্ট আপনারা পাবেন। আর এই ধরনের দোকানগুলা ভিয়েনাতে বেশ কয়েকটা দোকান আছে। কিন্তু এই দোকানগুলা মানে মনে হইবে আপনি ঢুকলে যে ছোট একটা বাংলাদেশে ঢুকছেন। এখানে মাছ, বাংলাদেশি মাছ, রুই মাছ থেকে শুরু করে ইলিশ মাছ, যত রকমের মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। রুই মাছ, কাতল মাছগুলা €৪ কিলো, মানে হচ্ছে বাংলা টাকায় প্রায় ৫৫০, ৬০০ বাংলা টাকায় প্রতি কিলো মাছ পাওয়া যায়। তো ওইভাবে যদি তুলনা করেন যে ইউরোপে বসে আপনি মানে এই প্রাইসে পাবেন, সেটা কিন্তু বাংলাদেশের চাইতে যে অনেক বেশি তা কিন্তু না। এখানে আপনি ২০ গুণ টাকা বেশি ইনকাম করবেন। দেখেন এখানে তেলগুলা প্রতি লিটার মাত্র €৪-তে, মানে বাংলা টাকা হচ্ছে প্রায় ৫০০, ৫৫০ বাংলা টাকার মতো।
আচ্ছা, এতক্ষণে আপনারা বুঝতে পারছেন যে অস্ট্রিয়ার সাথে বাংলাদেশের প্রোডাক্টের প্রাইসের পার্থক্যটা কীরকম। তারপরে আমি বোঝানোর জন্য এখানে এই স্বপ্ন যে অনলাইন গ্রোসারি শপ আছে, তো এটার মধ্যে ঢুকছি। তো এটার মধ্যে দেখেন, আমি যদি মাংসের পার্থক্যটা দেখাই, মাংস হচ্ছে এখানে গরুর মাংস হচ্ছে প্রায় 800 788 বাংলা টাকা। তো এই গরুর মাংস হচ্ছে অস্ট্রিয়ার চাইতে একটু কম দামে। তারপরে আমি যদি এখানে দেখি যে বেশি দামে কি কি আছে বাংলাদেশের চাইতে, এখানে খাসি, অস্ট্রিয়ার চাইতেও বেশি দাম বাংলাদেশে খাসির গোস্তের দাম বেশি। তারপরে এদিকে যদি দেখি যে লেগ পিসের দাম, মুরগির যে লেগ পিস, এটা অস্ট্রিয়ার চাইতেও বাংলাদেশে বেশি দাম। তারপরে আমার কথা হচ্ছে মানে বাংলাদেশে যদি ৫ গুণও বেশি দাম হয়, মানে অস্ট্রিয়াতে যদি ৫ গুণও বেশি হয় তারপরেও তো কম, তাই না? এখানে যদি আপনি ২০ গুণ টাকা বেশি ইনকাম করেন, তাহলে তো এখানে ২০ গুণ টাকা প্রাইসের প্রোডাক্টের প্রাইসও তো ২০ গুণ বেশি হওয়ার কথা, তাই না? কিন্তু ওই তুলনায় যদি সমান সমান হয় বা ডাবলও হয়, তারপরেও তো কম, তাই না? তো এটা হচ্ছে মাংস।
আচ্ছা, এখন যদি আমি সবজির কথা বলি, এখানে অস্ট্রিয়ান যে সবজি অথবা অস্ট্রিয়ার দেশের আশেপাশে যে সবজিগুলো আছে ওইগুলোর দাম কিন্তু এখানে মোটামুটি কম। কিন্তু যেই সবজিগুলো বাংলাদেশ থেকে আসে, যেমন ধরেন এই যে কাঁচামরিচ, তারপরে ধুন্দুল টুন্দুল, বেগুন বা বাংলাদেশি বেগুন আর কি, করলা, ঢেঁড়স, এগুলা কিন্তু লাউ, এগুলা কিন্তু এখানে অনেক বেশি দাম, কারণ এগুলো বাংলাদেশ থেকে আসে, এটার মানে অনেক বেশি দাম এখানে। যেমন বাংলাদেশে এগুলো আপনারা অনেক কম দামে পান, ৭৫ বাংলা টাকা, ৮০ টাকা বা ৯০ টাকা, ৬৫ টাকা। কিন্তু এখানে কিন্তু এগুলোর অনেক বেশি দাম, ১,০০০ টাকা, ১,২০০ টাকা প্রতি কিলো। কারণ হচ্ছে এটা অনেক দূর থেকে আসে। কিন্তু এখানে অস্ট্রিয়ার বা অস্ট্রিয়ার আশেপাশের দেশের যে সবজিগুলো আছে, যেমন এখানে এই ক্যাপসিকামের যে দাম, এখানে অনেক ক্যাপসিকাম এর চাইতে আরও অনেক কম দামে এখানে পাওয়া যায়। তারপরে আবার আরও যদি দেখাই যে আরও বিভিন্ন সবজি আছে যেগুলা অস্ট্রিয়াতে হয় বা অস্ট্রিয়ার আশেপাশের দেশে হয়, ওগুলা কিন্তু এখানে কম দাম। আচ্ছা, এখন কথা হচ্ছে এইখানে মানে শ্রমের এত মূল্য হওয়ার পরেও এখানে প্রোডাক্টের প্রাইস তুলনামূলক কম কীভাবে? দেখেন, এখানে কিন্তু ওইভাবে সিন্ডিকেট নাই। এখানে যে চকগুলা আছে, মানে বড় বড় যে ফিল্ডগুলা এই শস্যের, তো ওইখানে কিন্তু বিশাল বড় করে একটা ঘর থাকে, জাস্ট বিভিন্ন মানুষ করে না, ওই একটা কোম্পানি যেমন সব ফসল ফলায়, ফলানোর পরে ওইটার ভিতরে সব প্রসেস হয়, ওইটার ভিতরে স্টোর করে, তারপরে ওইখান থেকে দোকানে চলে আসে। এখানে কিন্তু বাংলাদেশের মতো বিভিন্নভাবে সিন্ডিকেট হয় না যে কৃষক তুললো, কৃষক তোলার পরে আরেকটা সিন্ডিকেট, আরেকটা সিন্ডিকেট, এভাবে 10টা 15টা সিন্ডিকেট হওয়ার পরে তারপরে দোকানে আসে, দোকানের পরে তারপরে হচ্ছে কাস্টমারের হাতে আসে। তো সিন্ডিকেটের কারণে কিন্তু প্রাইসের মূল্যটা অনেক বাইরে যায়। কিন্তু এখানে কিন্তু ওইভাবে সিন্ডিকেট নাই, একদম ওই চকের মধ্যেই হচ্ছে শস্যটা সব কিছু প্রসেস হয়, ওইখান থেকে জাস্ট দোকানে চলে আসে, দোকানের পরে কাস্টমার আসে। এখানে কিন্তু প্রসেসটা মানে ওইভাবে এক হাত বদল হয় না। এই কারণে যেই শস্যগুলো এখানে অস্ট্রিয়াতে হয় বা অস্ট্রিয়ার আশেপাশের দেশে হয়, এখানে জিনিসের মূল্যের দামটা তুলনামূলক কম থাকে। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি চাইলে একটা প্রোডাক্টের মূল্য আপনি নিজে নির্ধারণ করতে পারবেন না, এখানে সরকার নির্ধারণ করে দেয়। আর যদি আপনি ইচ্ছা করে প্রোডাক্টের স্টোরও করতে পারবেন না, আপনি যদি চান অতিরিক্ত প্রোডাক্ট আপনি স্টোর করতে পারবেন না, আর নির্দিষ্ট মূল্যের বাইরে আপনি রাখতেও পারবেন না। এইসব কারণে প্রোডাক্টের মূল্য তুলনামূলক কম থাকে। আমার কথা হচ্ছে এখানে যদি ২০ গুণ ইনকাম বেশি হয়, বাংলাদেশের চাইতে তো মিনিমাম ৫ গুণ বেশি হওয়ার কথা। সমান সমান যদি হয় অথবা ২ গুণও যদি বেশি হয় তারপরেও কম। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আমি মনে করি যে আপনাদের একটা ক্লিয়ার ধারণা দিতে পারছি আমি এই ভিডিওতে।
তো এই ছিল ভিডিও, আমি আশা করি আপনারা ভিডিওটা এনজয় করছেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।